এটা হচ্ছে 4 generation i3 8 GB RAM gaming motherboard। এটা ব্র্যান্ড হচ্ছে gigabyte, দাম হচ্ছে আপনার এটার প্রাইস 4500, মাত্র 4500 টাকা পাচ্ছেন এই gaming full package gaming motherboard, মাত্র 4500 টাকা পাচ্ছেন gigabyte এর 4 জেনারেশন।
করতে পারবেন। full package মাত্র
মাত্র 3500 টাকা পাচ্ছেন ফুল প্যাকেজ, মাত্র 35, শুধুমাত্র আপনার এসএসডি ইউজ করবেন বা হার্ড ডিস্ক, আপনার পিসি কমপ্লিট।
500 টাকায়। এটা হচ্ছে
আপনার পাচ্ছেন এই motherboard টি ফুল প্যাকেজ, খুবই কিন্তু অল্প দাম, ফুল প্যাকেজটা পাচ্ছেন মাত্র 4500 টাকায়। দেখেন বোর্ডটা আপনাদের, এটা হচ্ছে 4 generation i3 8 GB RAM gaming motherboard।
বিসমিল্লাহির রহমানির
এটা ব্র্যান্ড হচ্ছে gigabyte, দাম হচ্ছে আপনার এটার প্রাইস 4500, মাত্র 4500 টাকায় পাচ্ছেন এই gaming full package, full package মাত্র 4500 টাকায়। 8 GB RAM, 8 GB RAM, 4 জেনারেশনের motherboard, B85 gaming motherboard, i3 4 generation, 4 GB RAM, 8 B85 model gaming motherboard, full package মাত্র 4500 টাকায় পাচ্ছেন। এটা পোর্টগুলো দেখান, HDMI, DVI এবং VGA port এবং 6 চ্যানেল, 6 6টা USB port এবং 6 চ্যানেল সাউন্ড পোর্ট। এটা ভিডিও এডিটিংও করতে পারবেন, সাউন্ড এডিটিংও করতে পারবেন। gaming motherboard মাত্র 4500 টাকা পাচ্ছেন gigabyte এর 4 জেনারেশন। এটাও MSI ব্র্যান্ডের H81 P33, এটাও 4 জেনারেশন i3, এটা হচ্ছে 4 GB RAM সহ। এটাতে আছে কি, এটাতে আছে আপনার 6টা USB এবং DVI এবং VGA। হ্যাঁ, এটাতে আপনারা এটা হচ্ছে ফুল প্যাকেজ, আপনার 3500 টাকা পাচ্ছেন ফুল প্যাকেজ, 3500 টাকা, মাত্র 3500 টাকা পাচ্ছেন ফুল প্যাকেজ। এটা পাচ্ছেন মাত্র 3500 টাকায় full package, 4 GB RAM আর i3 4 generation processor, এই 81 motherboard MSI ব্র্যান্ডের, মাত্র 3500 টাকা পাচ্ছেন ফুল প্যাকেজ, মাত্র 35, শুধুমাত্র আপনার এসএসডি ইউজ করবেন বা হার্ড ডিস্ক, আপনার পিসি কমপ্লিট। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H110, H110 6 generation motherboard. এটাতে র্যাম আছে 8 GB DDR4, 8 GB DDR4, processor i3 4 6 জেনারেশনের। এটাতে কি কি আছে? এটাতে আছে VGA এবং DVI। USB হচ্ছে, এই USB হচ্ছে কি 6টা USB। আর এটা দিয়ে আপনার ফ্রি ফায়ার খেলতে পারবেন, এটাতে আপডেট কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে gigabyte এর একটি gaming motherboard, এটা হচ্ছে gigabyte GAP85D3, এটা gaming motherboard. এটা দিয়েও কিন্তু আপনারা গেম খেলতে পারবেন, প্লাস গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এটার সাথে 8 GB RAM আছে, এটাতে সাথে 8 GB RAM আছে, i3 6 4 generation processor আছে। এটা কিন্তু আপনার HDMI আছে, হ্যাঁ, এটাতে HDMI আছে, USB 3টা পোর্ট আছে, 6টা পোর্ট আছে। এটার প্রাইসও খুব কম, এটা মাত্র 4500 টাকা, এটা মাত্র 4500 টাকায় আপনার পাচ্ছেন এই motherboard টি ফুল প্যাকেজ, খুবই কিন্তু অল্প দাম, খুব ফুল প্যাকেজটা পাচ্ছেন মাত্র 4500 টাকায়। দেখেন বোর্ডটা আপনার দেখেন খুবই একদম নতুনের মতো। এগুলো কিন্তু বাইরের ফুল প্রোডাক্ট, এগুলো বাংলাদেশের প্রোডাক্ট না, এগুলো বাইরের প্রোডাক্ট। হ্যাঁ, মাত্র 4500 টাকায় পাচ্ছেন এই motherboard টি, gigabyte আলট্রা ডাবল। হ্যাঁ, আলট্রা ডাবল দেখা আছে gigabyte. এই যে আপনি দেখেন মডেল নাম্বারটা দেখেন, এটাকে gigabyte GAP85D3। হ্যাঁ, এটাতে আপনি কিন্তু দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। যারা gaming খেলবেন বা যারা আপনার ওই যে ইয়ে কাজ করবেন, এই ভিডিও এডিটিং কাজ করবেন, এটাতে করতে পারবেন। হ্যাঁ, এটাতে কাজ করতে পারবেন। এটা মাত্র 4500 টাকা পাচ্ছেন এই বোর্ডটি। এটা gaming motherboard, মাত্র 4500 ফুল প্যাকেজ। শুধুমাত্র হার্ড ডিস্ক লাগাবেন বা এসএসডি লাগাবেন, আপনার পিসি কমপ্লিট। আচ্ছা, এখন আপনারা দেখাবো হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি motherboard. এটা কিন্তু gaming motherboard. অনেকে ছোট কেসিং ইউজ করেন, অনেকে চান যে আর gaming কেসিং ছোট কিন্তু আমি gaming motherboard চাই, তাদের ক্ষেত্রে এই motherboard টা খুবই বেস্ট, কারণ ছোটোর ভিতরে gaming motherboard, দুইটা র্যাম স্লট, এই দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে, র্যাম স্লট আছে চারটা, এটাতে র্যাম স্লট আছে চারটা। এটাও কিন্তু আপনার DDR3 supported এবং এটা হচ্ছে ফোর্থ জেনারেশনের 97 GH97M H97M plus আসুসের। হ্যাঁ, এটাতে কি আছে, এটা কিন্তু আপনার সব ধরনের পোর্ট আছে। দেখেন, এটা সব ধরনের পোর্ট আছে, HDMI আছে, DVI আছে, আছে হচ্ছে VGA, আর VGA USB আছে ছয়টা। এটা কিন্তু সাউন্ডের কাজ করতে পারেন, এটা 6 channel sound port, 6 channel যারা সাউন্ডের কাজ করেন তারা এটাতে কাজ করতে পারেন। এটাতে কিন্তু আপনার ইয়ে আছে যে আপনার সাতা পোর্ট আছে এটাতে, এখানে চারটা, টোটাল পাঁচটা সাতা পোর্ট এটাতে আছে। এই লোগোটা দেখান, এটা কিন্তু আসুস ব্র্যান্ডের gaming motherboard. এটাও কিন্তু প্যাকেজ, ফুল প্যাকেজ 4500 টাকায় পাচ্ছেন। i3 fourth generation, 8 GB RAM সহ 4500 টাকায় পাচ্ছেন এই motherboard টি। হ্যাঁ, ফুল প্যাকেজ, আপনাদের কোনো টেনশন নয়, শুধুমাত্র হার্ড ডিস্ক লাগাবেন, আপনার পিসি রানিং। এটা সবচেয়ে সহজলভ্য একটা আপনাদের প্যাকেজ করেছি আপনাদের জন্য, মাত্র 4500 টাকায় gaming motherboard. যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে ওদের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল নাম্বার দুইটাই দেওয়া আছে। এখন আপনাদের দেখাবো আসুসের আরেকটা Z170 Z সিরিজের motherboard. অনেকে কিন্তু জানেন জেড সিরিজের motherboard কিন্তু খুবই পপুলার। এটাতে জেড সিরিজের আসুসের motherboard, এটা কিন্তু gaming. এটাতে কিন্তু দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে, দেখেন দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। এটাতে কিন্তু সাতা পোর্ট আছে আপনার চারটা, আর এটাতে কিন্তু এনভিএমই পোর্ট আছে। দেখেন এনভিএমই পোর্টটা দেখান, এনভিএমই এই যে দেখছেন, এখানে এনভিএমই পোর্টটা এখানে আছে। আর যারা এনভিএমই ইউজ করেন তারা কিন্তু এনভিএমই ইউজ করতে পারবেন এখানে, এবং আপনারা এসএসডি হার্ড ডিস্ক সব ইউজ করতে পারবেন। এতে র্যাম স্লট আছে চারটা, এটা DDR4 supported, এটা 6 জেনারেশন, আপনার কোর i3 বা কোর i5 যেটাই আপনার লাগাতে পারবেন। তবে এখন এই মুহূর্তে এটাতে আপনার i3 6 generation processor লাগানো আছে এবং এটাতে 8 GB RAM দেওয়া আছে, DDR4। এই motherboard টি আমরা সিঙ্গেলে বিক্রি করি আপনার 4,500 থেকে 5,000 টাকা সিঙ্গেলে আমরা সেল করি। আজকে প্যাকেজ করা হয়েছে আপনাদের জন্য i3 6 generation, DDR4 supported, DDR4 supported, 8 GB RAM, 8 GB RAM দিয়ে এটা প্যাকেজ করা হয়েছে মাত্র 6,800 টাকা। 6,800 টাকায় পাচ্ছেন এই motherboard টি, gaming motherboard. এটা জেড সিরিজের 170, 6,800 টাকায় পাচ্ছেন এই motherboard টি, 8 GB RAM, DDR4, Core i3, cooling fan সহ Core i3 processor, 6 generation এবং motherboard. এটা এনভিএমই স্লট আছে এবং দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। আর এটা কিন্তু আপনার এই যে এটাতে কিন্তু আপনার একটা জিনিস আছে এক্সট্রা আছে, সেটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট আছে এখানে, এখানে আছে আপনার HDMI port, DVI port. হ্যাঁ, এটাতে একটা পোর্ট টাইপ সি সাধারণত সব বোর্ডে থাকে না, এটা কিন্তু আছে। তো 6,800 টাকা পাচ্ছেন এই প্যাকেজটি, খুবই অল্প প্রাইসের ভিতরে পাচ্ছেন 6,800 টাকা। যাদের পছন্দ হবে, যারা এটা এই জেড সিরিজ খুঁজছেন তারা নিতে পারেন, খুবই অল্প প্রাইসের ভিতরে 6,800 টাকার ভিতরে আপনি ফুল প্যাকেজ পাচ্ছেন। শুধুমাত্র হার্ড ডিস্ক লাগাবেন, আপনার পিসি কমপ্লিট। আচ্ছা, এখন আপনার দেখাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের প্রাইম Z250। দেখান আপনার জুম করে দেখান, Z250। হ্যাঁ হ্যাঁ, সরি জেড না, B250 plus Asus ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু এমবিএমবি স্লট আছে দুইটা, এইখানে দেখান এই একটা, এই একটা। হ্যাঁ, দেখছেন যে দুইটা স্লট আছে এবং দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। এটাতে আপনার দুইটা গ্রাফিক্স কার্ড একসাথে ইউজ করতে পারবেন, দুইটা এমবিএমবি একসাথে ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু চারটা র্যাম স্লট আছে, একটা দুইটা তিনটা চারটা র্যাম স্লট আছে, DDR4 supported. এটা কিন্তু DDR4 RAM লাগানো আছে 8 GB। এটা 6 generation Core i3 6 generation processor লাগানো আছে। এটা পোর্ট কি কি আছে দেখেন আপনারা, এটা পোর্ট আছে আপনার এই যে টাইপ সিটাও আছে, এটা কিন্তু অ্যাডভান্স আছে একটু আগেরটা থেকে, এটা একটু অ্যাডভান্স আছে। এটা হচ্ছে টাইপ সি পোর্ট আছে, HDMI port আছে, DVI port আছে, VGA port আছে এবং ছয়টা আপনার USB port আছে। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস খুবই অল্প, এটা মাত্র ৭,০০০ টাকা পাচ্ছেন। মাত্র ৭,০০০ টাকা আপনার gaming সিরিজ কমপ্লিট। আপনার gaming সিরিজ কমপ্লিট এটা হচ্ছে মাত্র ৭,০০০ টাকা। এটা দিয়ে আপনারা ভালো ভালো গেম খেলতে পারবেন। আর DDR4 8 GB RAM কিন্তু হিটসিন আছে, হিটসিন দেওয়া আছে দেখেন, এটা কিন্তু আপনার মাত্র ৭,০০০ টাকা পাচ্ছেন এটা। এই যে ব্র্যান্ডটা দেখেন আপনার, এই যে ব্র্যান্ডটা কিন্তু আসুস ব্র্যান্ডের, এবং বোর্ডের কালারটা দেখেন খুবই সুন্দর কালার, এটা রেড রেড ইয়ে আছে, এটা কিন্তু লাইটিং, এটা কিন্তু নিজে লাইট জ্বলে এবং এই motherboard টায় লাইটিং সিস্টেম। সবচেয়ে সুবিধা হচ্ছে এটা দুইটা এনভিএমই পাচ্ছেন আপনারা। সাধারণত এই টাইপের বোর্ড এনভিএমই থাকে না, কিন্তু আগের এনভিএমই একটা আছে, এটা তো দুইটা। হ্যাঁ, মাত্র ৭,০০০ টাকা পাচ্ছেন এই motherboard টি। আবার বলে দেই, Core i3 6 generation, 8 GB RAM, cooling fan এবং motherboard মাত্র ৭,০০০ টাকা পাচ্ছেন এটি আসুস ব্র্যান্ডের B250 plus. মনে রাখবেন B250 plus. যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তখন আপনাদেরকে আমি দিতে পারবো। আর বিশেষ করে অর্ডার স্টক থাকা অবস্থায় যদি অর্ডার করেন তাহলে পাবেন, আর স্টক শেষ করে পাবেন না। আচ্ছা, এখন আপনাদের দেখাবো হচ্ছে আরেকটা gigabyte. অনেকে gigabyte খুঁজেন আমার কাছে, gigabyte চান, আমি gigabyte আপনাদের দেখাই। এই যে gigabyte H110M BS2। হ্যাঁ, এই বোর্ডটা কিন্তু অনেকে ইউজ করছেন, অনেকে এটার জন্য অনেকে প্রশংসা করেন, ভাই আমাকে এই বোর্ডটা দিয়েন। তো এই বোর্ডটা আছে এই মুহূর্তে আমার কাছে 110M gigabyte এর। হ্যাঁ, এটা হচ্ছে 6 জেনারেশনের, এটাও কিন্তু প্যাকেজ করা হয়েছে আজকে। এটাতে আছে Core i3 6 generation, cooling fan, 8 GB RAM, 8 GB RAM সহ এটা দাও করা হয়েছে। এটা কিন্তু আপনার এটা শুধু এটাতে আছে আপনার চারটা সাতা পোর্ট আছে, এটাতে চারটা সাতা পোর্ট আছে একটা, আর এটাতে নর্মালি অ্যাজ অলরেডি আপনার একটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। এটার প্রাইস খুবই কম, ফুল প্যাকেজ মাত্র ৫,৫০০ টাকা পাচ্ছেন 6 জেনারেশনের full package, Core i3 6 gen, 8 GB RAM সহ পাচ্ছেন এবং motherboard সহ ৫,৫০০ টাকা পাচ্ছেন এই প্যাকেজটি। আপনি শুধু এসএসডি বা হার্ড ডিস্ক লাগান, আপনার কাছে কমপ্লিট। মাত্র ৫,৫০০ টাকা পাচ্ছেন এই প্যাকেজটি। তো ধরে রাখি, কারণ অনেকে দেখা গেছে যে একটু জুম দেখতে চায়, আপনারা জুম দেখবেন এবং আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন যে এই গ্রাফ যেটা এটা যদি প্রয়োজন হয়। আচ্ছা, এখন আপনার জন্য একটু আরও লো প্রাইসের ভিতরে যারা অল্প প্রাইসের ভিতরে একটু আপডেট করছেন তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H81MK। হ্যাঁ, এটা হচ্ছে আসুসের 81MK। এটা কিন্তু ফুল প্যাকেজ। হ্যাঁ, এটা ফুল প্যাকেজ। এটা আপনাদের আগে দেখাতে কি কি আছে। এটাতে ডিভিআই পোর্ট আছে এবং ভিজিএ পোর্ট আছে এবং 4টা ইউএসবি স্লট আছে। এখন আমি আপনাদের এটা দিয়ে এটাতে আর র্যাম আছে এটাতে আপনার 4 GB DDR3, 4 GB package DDR3। আর এটা হচ্ছে গিয়ে 4 জেনারেশন i3 processor লাগানো আছে, 4 জেনারেশন i3 এবং কুলিং ফ্যান। হ্যাঁ, 4 জেনারেশন i3 cooling fan আছে এটাতে। বোর্ডটা আপনারা দেখেন খুবই নতুন, নতুনের মতো। এটা কিন্তু খুবই চকচক চকচক করতেছে বোর্ডটি, আপনারা দেখেন। এটা প্রাইস কিন্তু খুবই কম, এটা প্রাইস খুবই কম, মাত্র ৩৩০০ টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি, মাত্র ৩৩০০ টাকায়। এই প্যাকেজটি পাচ্ছেন মাত্র ৩৩০০ টাকায় ফুল প্যাকেজ কিন্তু 4 জেনারেশনের। আমি কিন্তু একটা motherboard বিক্রি করছি ৩,০০০, শুধু motherboard ৩,০০০ টাকা, লাস্ট বিক্রি করছি ২৫০০ টাকা। আপনার ৩৩০০ টাকা দিয়ে আপনার 4 জিবি সহ cooling fan, motherboard full package পাচ্ছেন। শুধুমাত্র একটা এসএসডি লাগাবেন, আপনার পিসি কমপ্লিট। মাত্র ৩,৩০০ টাকায় পাচ্ছেন এই বোর্ডটি। এই প্যাকেজটি মাত্র ৩,৩০০ টাকায় পাচ্ছেন। আসুসের H81, আসুসের H81MK। আচ্ছা, এখন আপনাদের দেখাবো হচ্ছে, এটা হচ্ছে gigabyte এর H170 gaming 3, gigabyte এর GA H170 gaming 3 motherboard টি দেখেন। motherboard টা দেখেন খুবই সুন্দর, gaming টাইপের এবং এটা খুব ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, GA gaming. হ্যাঁ, এটাতে কিন্তু দুইটা আপনার ইয়ে আছে, গ্রাফিক্স কার্ড স্লট আছে, দুইটা গ্রাফিক্স কার্ড স্লট আছে। এবং এটার পোর্টগুলো কি কি আছে দেখেন, এই পোর্টগুলো দেখেন, দেখেন পোর্টগুলো এখানে আছে হচ্ছে HDMI আছে, আছে হচ্ছে DVI এবং VGA, তিনটা পোর্টে কিন্তু দিছে। এবং আপনার USB দিছে কিন্তু আপনার 6টা USB দিছে। এবং এটা কিন্তু এই যে 6 চ্যানেল সাউন্ড পোর্ট আছে, এটা কিন্তু আপনার video editing plus sound editing যারা তারা মিউজিক নিয়ে কাজ করেন তারা কিন্তু এই বোর্ডটা নিতে পারেন। এই বোর্ডটা কিন্তু দেখতে খুবই সুন্দর, ডিজাইনটা আপনার ভালো করে দেখান, এই ক্যামেরা দেখান, এই ডিজাইনগুলো দেখান, পুরো একটা gaming টাইপের। আচ্ছা, এটাতে কিন্তু এটা কিন্তু 4টা র্যাম স্লট আছে। হ্যাঁ, 4টা র্যাম DDR4 এর। এটা আমি একটা প্যাকেজ করা হয়েছে। এটা হচ্ছে 6 জেনারেশন i3 processor দিয়ে, 6 জেনারেশন i3 processor দিয়ে DDR4 8 GB RAM. এটা হিটসিং সিস্টেম, হিটসিং র্যাম, খুবই ভালো একটা র্যাম দিয়ে এটা করা হয়েছে। এটা কিন্তু খুবই চমৎকার একটা motherboard. হ্যাঁ, এটা আপনার NVMe slot আছে, অনেকে খেয়াল, এই যে দেখান, এখানে একটা NVMe slot আছে, এখানে একটা আছে, দুইটা কিন্তু NVMe slot আছে, এই একটা, এই একটা, দুইটা NVMe slot আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার ছয়টা আপনার সাতা পোর্ট আছে, ছয়টা সাতা পোর্ট আছে এটা। এই যে দেখেন ছয়টা সাতা পোর্ট আছে এটা, ঠিক আছে।
তো দুইটা এনভিএমই স্লট আছে। এটা কিন্তু ছয়টায় হার্ড ডিস্ক বা এসএসডি ইউজ করতে পারবেন। দুইটা না ইউজ করলে দুইটা এনভিএমই লাগাবেন, 500 জিবি 500 জিবি 1000 জিবি আপনার হয়ে যাবে। এটা হচ্ছে gaming motherboard, ভালো করে দেখেন, এটা বোর্ডটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা কিন্তু খুবই কম, কারণ এই motherboard গুলো আমরা সাধারণত 6000, 5,500, 6,000 টাকা বিক্রি করতাম শুধু motherboard. এখন ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি, ফুল gaming motherboard 7500 টাকায়। এই পোর্টগুলো কিন্তু অনেকেই পায় না খুঁজে, এখানে দুইটা পোর্ট দেওয়া আছে, এমবি পোর্ট, হ্যাঁ, যার কারণে এগুলো অনেকেরই এইগুলো চাহিদা বেশি। তো এটা আপনাদের জন্য মাত্র 7500 টাকা প্যাকেজ করা হয়, 7500 টাকা full package, i3 6 generation processor, 8 GB DDR4 RAM, হ্যাঁ, এবং motherboard এবং কুলিং ফ্যান সহ 7500 টাকায়। আচ্ছা, এতক্ষণ আপনাদেরকে সবগুলো বোর্ড দেখানো হলে এখন আপনাদেরকে আমি অর্ডারের নিয়মটা বলি। আর একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে যে এই যেগুলো বোর্ড দেখানো হয়েছে আপনাদের, আমাদের স্টক কিন্তু অনেক বোর্ড আছে, আপনারা স্টক থাকা অবস্থায় অবশ্যই অর্ডার করবেন। আমি ভিডিও দেখে যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, আপনি ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন এবং স্টক থাকার অবস্থায় অবশ্যই আপনার যদি থাকে আপনারা পাবেন প্রোডাক্ট। আর বিশেষ করে হচ্ছে আপনার অর্ডারের নিয়মটা বলে দিই। অর্ডারের নিয়ম হচ্ছে ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন বা বাংলাদেশের যে কোনো জেলায় আপনার প্রোডাক্ট হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। ঢাকার বাইরে অর্ডারের নিয়ম হচ্ছে মিনিমাম 500 টাকা আপনাকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স না করলে আপনার অর্ডার কনফার্ম হবে না, অর্ডার কনফার্ম হবে না। অ্যাডভান্স 500 টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে, এটা নিয়ম। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা একই নাম্বার, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন, ফোন নাম্বারে কল দিতে পারেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা আমার এখান থেকে কালেক্ট করতে পারবেন। আমার অ্যাড্রেস নিয়ে নিচে দেওয়া আছে, আমার অ্যাড্রেসে যারা সরাসরি দেখা করে নেবেন তারা আমার অ্যাড্রেস দেখবেন, আর নিচে অ্যাড্রেস দেওয়া আছে সিমোরে, ওখানে ক্লিক করলে আমার অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরের নিয়ম বলে দিয়েছি, আবার বলি, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে কল দিবেন বা ফোনে কল দিবেন। কল দিয়ে আপনারা যেটা পছন্দ হয় আপনাকে ওই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার পাঠাবেন এবং অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ঢাকা বাইরের নিয়ম। তাহলে ভিডিওটি এখন শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।